আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। তো এই ভিডিও করতে বসলাম, গতকাল সারাদিনই ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে কথা বলবো মরিয়ম আর তানকে নিয়ে। ওদের মধ্যে কি কোনো অবৈধ সম্পর্ক আছে সেটা ক্লিয়ার করব, তবে অবশ্যই আমার ভার্সন, মানে আমার কি মতামত সে অনুযায়ী। হঠাৎ করে কেন বদা চলে গেল তানকে নিয়ে? সাবিনা কি ইচ্ছা করেই মরিয়মকে লেলিয়ে দিয়েছে তানের সাথে সম্পর্ক করতে? যা আর কি ইউটিউবে দেখছি খুব রটনা হচ্ছে, তো এগুলি নিয়ে কথা শুরু করব। দেখেন, আজকে দেখলাম তিশারা চলে গেছে তানজিলাকে নিয়ে। আর তানের যেহেতু স্কুল খোলা, আসার আগে কিন্তু বদা বলতেছিল যে তানের পরীক্ষা আছে, তারপরেও কিন্তু অনেক দিন রয়ে গেছে ওরা। আর আজকে শেষ পর্যন্ত ওরা চলে গেল, কিন্তু মনে হলো না যে বদা গাড়ি পাঠাইছে, তিশা মনে হচ্ছে গাড়ি ভাড়া করে যাচ্ছে। আর সম্ভবত ও তিশা তার মামাতো বোনকে নিয়ে যাচ্ছে, জানি না এটা কেমন মামাতো বোন, হতে পারে দূর সম্পর্কে, কিন্তু ওর বাসায় মনে হয়, ওর বাসায় অথবা তানজিলার বাসায়, আমি এখনো ভিডিওটা দেখি নাই, দেখলে বুঝতে পারবো। কাজ করতে হয়তো বা নিয়ে যাচ্ছে, যেহেতু ওর বাসায় লোক দরকার। এই জন্যই আসলে ওরা অনেকদিন থেকে থাকছে। এই মেয়েটাকে বোধহয় রান্নাবান্নাও কিছু ওরা ট্রেনিং দিয়ে নিচ্ছে ভর্তা টর্তা কুকির বাসা থেকে। তো যাই হোক, এবার শুরু করি যে দেখেন, আমার মানে বেশিরভাগ প্রেম কাহিনী কিন্তু শুরু হয় কোথা থেকে জানেন? আপনারাও নিশ্চয়ই জানেন, নিজেদের কাজিনদের মধ্যে। হ্যাঁ, নিজেদের কাজিনদের সাথে কিন্তু প্রথম প্রেম শুরু হয়। কেন জানেন? কারণ হচ্ছে এই যে কাজিনদের সাথে আমাদের ঘন ঘন দেখা হয়, বিশেষ করে উঠতি বয়স্ক যারা, তাদের কথা বলতেছি আমি, ঘন ঘন দেখা হয় এবং তখন তাদের মধ্যে একটা মোহ থাকে যে যেই মানুষটাকে প্রথম তার কথাবার্তা, তার সব কিছু ভালো লাগতে শুরু করে, সেই মানুষটা হচ্ছে কাজিন। সবার সবার ক্ষেত্রে না, বাট বেশিরভাগ ক্ষেত্রে হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে ছেলেমেয়েরা যখন যৌবনে পা দেয় তখন সে যাকে সবচেয়ে বেশি কাছে পায় তাকেই কিন্তু তার মনটা দিয়ে বসে। কিন্তু এখনকার যৌবন আর তখনকার যৌবনের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এখন কিন্তু ক্লাস টুতে টু থেকে থ্রিতে পড়ে যে বাচ্চারা, এদের মধ্যেও কিন্তু মোহ, মোহ বলবো না কি ভালোবাসা বলবো কি বলবো, এদের মধ্যেও কিন্তু এখন শুরু হয়ে যায়, এই বয়সে ওদের ভালো লাগা শুরু হয়ে যায়। আবার এরা প্রেমও বুঝে। আমরা যদি নব্বইয়ের কথা চিন্তা করি আর এখনকার মধ্যে চিন্তা করি, অনেক পার্থক্য আপনারা দেখতে পাবেন। তো এবার আসি যে আসলে কি মরিয়ম আর তানের মধ্যে কোনো খারাপ সম্পর্ক আছে, যেটা কিনা সবাই দেখতে পাচ্ছে এবং দেখাতে চাই চাইছে তাদের ভিডিওর মাধ্যমে।
এবং দেখলাম যে বেশ কিছু জিনিস কি করছিল ওদের সেই ভিডিও ভিডিওগুলো, তারপরে বলেন বিভিন্ন ফটো ক্লিপসও দিয়ে দিয়ে ভিডিও করেছে অনেকে, অনেক দিন থেকেই করতেছে। এবং এমনও বলছে যে তানকে জোর করে নিয়ে আসছে বাবু আর রাব্বি, তান আসতে চাইতেছিল না সাবিনার বাসা থেকে। তো এগুলো আসলে কতটা যুক্তিযুক্ত আমি আসলে কনফার্ম করে বলতে পারতেছি না যে কোনো কারণ নাই। এই যে বললাম কাজিনদের সাথে ভালো লাগা কাজ করে, আর মরিয়ম তো অনেক সুন্দর। আর দেখবেন যে ওরা খুব ঘন ঘন একসাথে হয়, মানে হয় সাবিনা যাচ্ছে বা তিশাই বেশি আসে, আসলে ওরা খুব কমই যায় ওখানে, সাথে কিন্তু ওদের বাচ্চাগুলোও এক হয়। তবে তান আর মরিয়ম কিন্তু অনেক দিন পরে একসাথে হলো, কিন্তু ওরা যখনই একসাথে হয় তখনই কিন্তু এই ধরনের কথা উঠতে আমরা শুনেছি। এর আগেও যখন অনেক ছোট ছিল তখনও কিন্তু এই তান আর মরিয়মকে নিয়ে অনেক আজে বাজে কথা লোকজন বলেছে। যদি সম্পর্ক থাকেও এটা খুব স্বাভাবিক, আর তাদের পরিবার যদি মানে ওকে থাকে, মানে ওদের পরিবার যদি মেনে নেয় ওদের দুজনের কাজিনদের মধ্যে ভালোবাসা, সেখানে আসলে আমাদের কিছু বলার নাই। কিন্তু এরা এখনো কিন্তু অনেক ইয়াং। আর আমি তাই বলবো যে আপনাদের যদি মনেও হয় যে এদের মধ্যে কোনো সম্পর্ক আছে, কারণ আমি আসলে ভিডিওগুলো ওরকম খুঁটিয়ে খুঁটিয়ে দেখি নাই যে যেখানে ওরা কোনো কিছু করতেছিল, যেটা ওরা বোঝানোর চেষ্টা করতেছে যে কোনো নোংরামি করতেছিল, প্রাইভেট পার্ট ধরার চেষ্টা করছে, এরকম কিছু আসলে আমার চোখে পড়ে নাই, যার কারণে আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিয়ে কিছু বলতে পারতেছি না। তো আবার যে সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখবো সেই সময় আমি পাবো কিনা জানি না। তবে আপনারা যদি কেউ দেখে থাকেন আমাকে একটু জানাবেন কোন ভিডিওতে আপনারা দেখেছেন, যদি উল্লেখ করে দেন তাহলে হয়তো আমার জন্য সুবিধা হবে, আমি সেটা গিয়ে দেখতে পারবো এবং আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমার কাছে যেটা মনে হচ্ছে, দেখেন এরা অনেক ছোট, এদের এখনো পুরাটা জীবন পড়ে আছে, হ্যাঁ, আল্লাহ ওদেরকে যতদিন বাঁচিয়ে রাখে। তো তো এই যে এদেরকে নিয়ে যে আমরা নোংরামি করতেছি, হ্যাঁ, ওদের ছবি দিয়ে, এদের কি ভবিষ্যৎ বলে কিছু নাই? সবারই তো সন্তান আছে। আমাদের চোখে যদি খারাপ কিছু পড়ে, সেক্ষেত্রে আমার মনে হয় সাবিনাকে একটু সতর্কবার্তা পৌঁছায় দেওয়া বা কিবরিয়াকে একটা সতর্কবার্তা দেওয়া মেসেজ দিয়ে, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট। কিন্তু এই নোংরামি করতেছে ও, এগুলো বলে বলে এই জিনিসটা আসলে একদমই ঠিক হচ্ছে না। এবং বেশিরভাগ মানুষ এটা কেন করতেছে? বেশিরভাগ মানুষ কিন্তু ভিউজের জন্য করতেছে, কারণ যত নোংরামি দেখাবে মানুষ কিন্তু সেখানেই বেশি ভিড় করে। দেখবেন ভালো জিনিস মানুষ খুব কম দেখতে চায় আর খারাপ জিনিস মানুষ বেশি দেখতে চায়। তো এটা আসলে আমার মতামত, সবার সাথে যে আমার যুক্তি মিলে যাবে বা আমার পয়েন্ট অফ ভিউ একই হবে এমন কিন্তু কোনো কথা নেই।
তো যাই হোক, এবার বলি যে তান কিন্তু অনেক দিন থেকেই নানির বাড়ি ছিল, মানে এইবার, এর আগে তো দাদির কাছে রেখে আসতো যেহেতু ওর স্কুল খোলা থাকে। তো এবার যেহেতু ওকে রেখে আসার কোনো উপায় ছিল না, তাই কিন্তু ওকে নিয়েই আসছে সাথে করে। এরপরে আমরা দেখলাম নানির বাড়িতে ছিল, মিমের বাসায়ও ছিল এক রাত, এরপরে সাবিনের বাসায়ও সে কিন্তু গেছে। তা একটা ছেলে যখন এত আনন্দে থাকে আর সেটা থেকে যখন তাকে বলা হয় যে বাড়িতে নিয়ে যাবে, যেখানে সে মোটামুটি একাই থাকে, কিন্তু একাকী থাকে, কারণ তার মা বাবা আবার অতিরিক্ত রোমান্টিক, বা মা এত বেশি নাচানাচি পছন্দ করে, নিজেকে নিয়ে থাকতে পছন্দ করে, ছেলেকে কিন্তু সময় খুব কম দেয়। এখন যখন মরিয়মের সঙ্গে ও আসে, দুজন কিন্তু মোটামুটি কাছাকাছি একটা বয়স, হ্যাঁ সমবয়সী না কিন্তু কাছাকাছি বয়স, ওদের হয়তো অনেক কিছু মিলে যায়, কথাবার্তা বলেন, গল্পের বিষয় বলেন, ওদের হয়তো মিলে যায়, এই জন্য হয়তো ভালো লাগে। আর যেটা আমি বললাম যে তানির স্কুল খোলা আসার আগেই বাপ্পি বলছে যে ওর পরীক্ষা আছে, বেশি দিন থাকবে না। কিন্তু যেহেতু তানের মার আনন্দ শেষ হচ্ছিল না, তানের মা আসলে তান নিজেকে ছাড়া কিছু বুঝে না, তো তার যেহেতু আনন্দ শেষ হচ্ছিল না, সেক্ষেত্রে আবার অন্যদিকে বাপ্পিকে কমেন্ট বক্সে রীতিমতো জুতাচ্ছে জনগণ, তার যার কারণে বাপ্পি কিন্তু সব কমেন্ট দিতে পারতেছে না, মানে পাবলিক করতে পারে নাই, কারণ এতদিন ধরে শ্বশুরবাড়ি পড়ে আছে, এগুলো আসলে খুব লজ্জাস্কর, নিজের পার্সোনালিটিরও একটা ব্যাপার আছে। হ্যাঁ, এতদিন ধরে শ্বশুরবাড়িতে পড়ে থাকা মানে হচ্ছে নিজের লজ্জা বিসর্জন দেওয়া, বেহায়া আসছে। তার মধ্যে যখন বাচ্চার স্কুল আছে, সেই সময় যখন একটা পুরুষ মানুষ এসে পড়ে থাকে শ্বশুরবাড়িতে, তখন এটা আসলে একদমই কোনো ভালো কিছু না, খুবই বাজে, খুবই বেহায়ামি এটা। তার বউ থাকবে বলে তাকেই থাকতে হবে। ভালোবাসা, তোমাদের ভালোবাসা যদি এতই হয় তাহলে তোমরা ননদ শালিকাদের সাথে নোংরামি করো কি করে? তাহলে এটা ভালোবাসা না। যাই হোক, আর বাপ্পি তানকে নিয়ে চলে যাওয়ার আগে কিন্তু আগে থেকেই ঠিক ছিল, আগে থেকেই ঠিক ছিল। কেন বলছি আমি, দেখবেন যে দুই দিন যে ঢাকায় গেল তিশা আর বাপ্পি শপিং করতে, শপিং কিন্তু সব গাড়ির ভিতরে ছিল, ওরা কিন্তু কোনো কিছু বের করে নাই এবং কারোর সাথে শেয়ার করার জন্য বের করে নাই, গাড়ির ভিতরেই ছিল, কারণ ওদের আগে থেকেই সেভাবেই কথা ছিল। আর আমার যদ্দূর মনে হয় বাপ্পি হয়তো আরও আগেই চলে যেত তানকে নিয়ে এই অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে, কিন্তু যেহেতু তিশা শপিং করবে, ঢাকায় যাবে, একদিনে ওরা শেষ করতে পারে নাই, যার কারণে ওদেরকে দুই দিন যেতে হয়েছে, যেহেতু ওখানে ওদের থাকার কোনো জায়গা নাই। থাকার জায়গা হলে ওরা হয়তো একদিন থেকে শপিং করে আসতো। তো সেই কারণে হচ্ছে ওরা কিন্তু গাড়ির পিছনেই সব রেখে দিচ্ছিল, যেহেতু ঢাকা ওরা চলে যাবে আর কি, বাপ্পি তানকে নিয়ে, সরি হ্যাঁ বাপ্পি তানকে নিয়ে চলে যাবে, যেহেতু তানের স্কুল খোলা এবং তানের পরীক্ষা আছে।
তো যাই হোক, আর ভালো করে জানেন যে বাপ্পি শেয়ার বদা শেয়ার করছিল যে বদার গ্যাসের সমস্যা আছে, আর বদা কয়েকদিন ধরে ভর্তা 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 জাল খেতে খেতে বদার বারোটা বেজে গেছিল। আবার ওইদিকে বদার বউও যাবে না, তাই বদাকে বাধ্য হয়ে একাকী তার জানু পাখিকে রেখে চলে যেতে হয়েছে। মা গো মা, এত রোমান্টিক হেতিরা। সাকিব তার নতুন বউকে রেখে চলে গেছে, কিন্তু শ্বশুর শাশুড়ি বদা এমন ভাব নিচ্ছিল সবার সামনে যে সদ্য বিবাহিত বউকে ছেড়ে যাচ্ছে। টুরু লাভ টুরু লাভ, এগুলিকে বলে নির্লজ্জ বেহায়াপনা। আর হেতিরা নাকি একজন একজনকে ছাড়া থাকতে পারে না, এত হেতিকেও ভালোবাসা। খারাপ না যদি এটা সত্যি হতো, কিন্তু ব্যাপার হলো যে সেটা নির্লজ্জের মতো সবার সামনে কেন শো অফ করতে হবে, তাই না? শ্বশুর শাশুড়ি, তারপরে এই যে শালা শালিকাদের সামনে এত বদমাইশি করার তো কোনো মানে নাই। এমন একটা ভাব যে বেটা বউরে খুব ভালোবাসে, বউরে ভালোবাসলে কি আর নোংরামি করতে পারতো? পারতো না। এবার আসি সাবিনার লেলিয়ে দেওয়া। হ্যাঁ, অনেকে বলছে যে সাবিনা ইচ্ছা করে লেলিয়ে দিয়েছে তানের পিছনে। সাবিনা কেন লেলিয়ে দিবে? সাবিনার মেয়েটা কি দেখতে কম সুন্দর? সাবিনা তো কিছুদিন পরে ওর মেয়েকে ঘরে রাখতে পারবে না। বহু জায়গা থেকে ভালো ভালো মানুষ সাবিনার মেয়েকে বিয়ে করতে আসবে, যতই মা খারাপ হোক, মেয়েকে, মেয়ে যেহেতু সুন্দর, দেখবেন যে মেয়েকে ঠিকই ভালো ভালো ফ্যামিলি থেকে আসবে। ভালো ভালো ফ্যামিলি বলতে আমি বলতেছি না যে গুলশান বনানী থেকে কেউ আসবে, আসতেও পারে, আমরা জানি না। সো কোন বাবা মা আপনাকে আটকাবে বলেন তো? আপনারা যখন ছোটবেলায় কাজিনদের সাথে আড্ডা দিচ্ছেন, আপনাদের বাবা মাকে আপনাদেরকে আটকাইছে? তাও আবার এই বয়সে? এই বয়সে কোনো বাবা মার মনে আসে যে তার ছেলে মেয়ে এই সময়ে প্রেম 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 বোঝে? এই বয়সের বাচ্চারা, আমাদের কথা বলতেছি। আর সাবিনারা তো নিজেরা একটু মাথা ব্যথা, মাথা মোটা আর কি, ওদের তো বোঝার প্রশ্নই আসে না। এই সময়ে কারো মাথায় কিন্তু আসে না যে এরা প্রেমে পড়তে পারে। এরা এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই, আর এটা সবার চোখে খুব নর্মাল যতক্ষণ পর্যন্ত না এরা কোনো কিছু করা অবস্থায় ধরা পড়ে। যেখানে আমরা প্রাপ্তবয়স্ক বাবু, মিম, সাবিনা এদেরকে অবাধে মেলামেশা করতে দেখছি, সেখানে এই ছোট ছোট বাচ্চা দুইটা কাজিন, এরা সমবয়সী, এরা একসাথে গল্প করতেছে, কথা বলতেছে, এটা খুব স্বাভাবিকভাবেই সবাই নিবে। আবার দেখতে আরেকদিকে দেখছেন তানজিলা, মিম, বদা একই খাটে একসাথে শুয়ে গল্প করতেও দেখছি। তো এটা খুব নর্মাল তাদের চোখে আর আমাদের চোখেও, কারণ আমরা এগুলো দেখে আসছি। মনে আছে কিনা আপনাদের যে মরিয়ম যখন আরও ছোট ছিল তখন ওর নানা মানে করিম ব্যাপারী, সম্ভবত সেটা মিমের বাসায় বা তিশার বাসায় ঢাকাতে মরিয়মের প্রাইভেট পার্টে ধরছিল। তো সেখানেও কিন্তু সাবিনার কাছে নর্মালি মনে হয়েছে, কারণ Sabina good touch bad touch কি জিনিস বোঝে না। মানে তার যে বাবা বা এই যে মরিয়মের নানা, যে যেই হোক না কেন, প্রাইভেট পার্টে যে টাচ করা যাবে না, নিজের বাবা হোক, নানা হোক, মামা হোক, নিজের ভাই হোক, কেউ যে প্রাইভেট পার্টে টাচ করতে পারবে না, এটা সাবিনা জানেও না। পরে হয়তো বুঝতে পারছে, বাট আমি এখনো জানি না যে ও আসলে এখনো বুঝতে পারতেছে। আর আমার এখনো মনে হচ্ছে না যে সাবিনা লেলিয়ে দিয়েছে তানের পিছনে। তান এমন কিছু না যে তানের পিছনে তার এই মেয়েকে লেলিয়ে দিবে। কাজিনদের সাথে মেলামেশা সব বাবা মারা স্বাভাবিক চোখে দেখে। আর সাবিনার তো এমনি মাথা ভর্তি ভুসি ভরা, হ্যাঁ, আর না হয় কি বলেন, কেউ কি স্বামীর ঘরে স্বামীর বিছানায় আরিফকে নিয়ে ওইসব করতে পারতো? তো আমার কাছে পরিষ্কার মনে হচ্ছে যে সাবিনা আসলে লেলিয়ে দেয় নাই। এটা যেহেতু জাস্ট কাজিনদের মধ্যে একটা বন্ডিং, সেটা ওরা সেভাবে খুব স্বাভাবিকভাবেই নিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে আমি অনেক আপুরা যেটা বলতেছিলেন যে তিশা আর সরি তিশা না, তানজিলা তার সৎ বাবার সঙ্গে কেন এত মাখামাখি করে, হ্যাঁ। তো এইটা আসলে আমি আসলে ভিডিওটা খুঁজতেছিলাম যেখানে কিনা তিশা নিজে এসে ক্যামেরার সামনে বলতেছিল, হ্যাঁ, যে তানজিলা আর ওর বাবা একসাথে শুয়েছিল, হ্যাঁ। তো এই জিনিসটা আসলে আমি খুঁজলাম, কিন্তু আমি খুঁজে পেলাম না কোন ভিডিওতে বলছে। অনেক আগের একদম প্রথম দিকে ওদের অবস্থা যখন খুব খারাপ ছিল তখনকার ভিডিওতে বলছে। তো আমি এটাকে একটু খুঁজতেছি যে কি বলছে পরিষ্কারভাবে শুনে তারপর আমি আসলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে করতে চাচ্ছি। এবার আসি যে এই যে অনেকেই বলতেছে যে একই রুমে সাকিবের সাথে তান মরিয়ম এদেরকে শুইছে। আমার মনে হয় না শুধু ওই রুমে তান মরিয়ম আর সাকিব শুইছে, ওখানে আরো অনেক মানুষ ছিল, কারণ ওরা এক রুমে এগারো জন শুইছে। তো সেখানে ওদের পরিবারের অর্ধেক মানুষই ঘুমাইছে, সেখানে শুধু ওরা একা ছিল না। সো আমার কাছে মনে হয় কি আসলে এই ছোট ছোট বাচ্চা মেয়েগুলিকে নিয়ে, আর সবচেয়ে বড় কথা মরিয়ম মেয়েটা অনেক সুন্দর, আমি যেটা বলি ও হচ্ছে গোবরে পদ্ম ফুল। ও এত সুন্দর একটা বাচ্চা, ও একটা ভুল জায়গায় জন্মগ্রহণ করছে বললেও ভুল বলে, আল্লাহ সবাইকে সবার জায়গা যে যেখানে যাওয়ার সেখানে দিয়ে দিছে। তো আশা করব যে মেয়েটা যেন ভালোভাবে বড় হয়। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কথা না বলি, কারণ সবারই বাচ্চা কাচ্চা আছে। আপনাদের সন্তানদেরকে যদি কেউ এইভাবে মেলাইন করে, এই ধরনের আজে বাজে কথা বলে, আপনাদের কাছে কেমন লাগবে? তাদের তো ভবিষ্যৎ পড়ে আছে। আপনারা যেভাবে ওদের ছবি দিয়ে দিয়ে, হ্যাঁ, যেভাবে করে ওর বাপের ছবিও সাথে দিচ্ছেন, একদম ভালোভাবে দেখায় দেওয়ার জন্য যেন এই বাপের এই বাচ্চা, এভাবে করে দিয়ে দিচ্ছেন। আপনারা তো ছবি না দিয়েও করতে পারেন, কিন্তু ওই যে আপনাদের টাকা দরকার, ভিউজ দরকার, তাই না? হ্যাঁ, আপনারা হয়তো অনেক টাকা ইনকাম করতেছেন, কিন্তু আপনাদের এই বিবেক, বিবেক কোথায় থাকে? যখন আপনাদের সন্তানদের সাথে এরকম হবে, আপনাদের সন্তানকে কেউ এরকম পাবলিকলি নোংরামি, তাদের নোংরামি হাত চোখে ধরাইয়া দেখাবে, সমাজের সামনে তুলে ধরবে, তখন কেমন লাগবে? হ্যাঁ, ওরা যাদেরকে নিয়ে আমরা ভিডিও করতে বসি তাদেরকে নিয়েই বলি, তাদের বাচ্চা কাচ্চাদেরকে ছেড়ে দেন, ওদেরকে প্রাপ্তবয়স্ক হতে দেন। তারপরে যদি কোনো নোংরামি দেখি তখন আমরা বলতে বসবো। তো যাই হোক আপুরা ভাইয়ারা, আমি এর পরের আজকে যেই যেই জিনিস গেল, আর অবশ্যই আপনারা আমাকে শেয়ার করবেন কোন ভিডিওতে মরিয়ম আর তানের মধ্যে সেই মুহূর্তগুলো যারা দেখাচ্ছে সেটা দেখা গেছে, আমাকে অবশ্যই সেটা বলবেন। আর হচ্ছে গিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।